স্টার্ট করি না এখন।
আসলে আজকে অনেক দুঃখের একটা সংবাদ, সেই সংবাদের জন্য আমি আসলে লাইভে চলে এসেছি। সবাই আমাদের
ওখানে আছেন তাই প্রধান
ডিয়ার স্টুডেন্টস সাকিব 2 মাস পরে ইউরোপে চলে যাচ্ছে। সাকিবের জন্য অনেক অনেক দোয়া করবেন, শুভকামনা থাকবে।
সাকিবকে
সাকিব, আমি যাকে ধরে আছি সেই সাকিব।
সাকিবকে আচ্ছা,
তারপরে আমার বাম পাশে আছে আমাদের ডিয়ার স্টুডেন্টস
সাজিদ নাম ভুল করে তার নাম তো বলবো।
সাফওয়ান, উনিও ইউরোপে যাবে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনার আশা কবুল করুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর পাশে আছেন আমাদের ডিয়ার স্টুডেন্টস আপু সোনিয়া আপু, মাশাআল্লাহ উনি কুমিল্লা চলে যাবেন।
আমাদেরকে কাজ করা শিখিয়ে তারপর যায়। উনিও কুমিল্লা চলে যাবে,
আপনারা সবাই আপুর জন্য দোয়া করবেন।
আমরা কই যাবো?
এই বিদায়ী অনুষ্ঠানে বা বিদায়ী সমাধান অনুষ্ঠানে আসলে বলার ভাষা নেই আমার, তারপরেও বলতে হচ্ছে। একটা কবিতা আছে যে আমি যাকে যেতে দিব না তাকেও চলে যেতে হয়, এই পৃথিবীর একটা নিয়ম। তারপরে আমাদের ডিয়ার স্টুডেন্টস আকলিমা হোসাইন
আক্তার হবে
তাবাচ্ছুম আপু, উনি লন্ডন চলে যাবে, লন্ডন চলে যাবে।
তাবাসসুমকে স্যার লন্ডন তাবাসসুমটাকে স্যার এখন নাম
তো এই বিদায় অনুষ্ঠানে আসলে বিদায় মুহূর্তে আসলে ভাষা হারিয়ে ফেলেছি, তারপরেও বলতে হয় তার জন্য অনেক অনেক শুভকামনা।
আমি লন্ডন যাবো, ভিসা পাসপোর্ট লন্ডন কেন ও
অলরেডি আমি যাকে ধরে আছি সাকিব, উনি অনেক কান্নাকাটি করতেছে, মানে এটা তার অস্বীকার করা যাচ্ছে না, না এটা আসলে।
এই কান্না করার ইয়া
তারপরে আমার প্রিয় স্টুডেন্টস
আমার একটা মাস্ক দে কেউ।
রাবিয়া
রাবেয়া, খুবই ট্যালেন্ট একজন
মাস্ক আছে তোর কাছে?
হ্যাঁ
স্টুডেন্ট এবং
মাস্ক আছে তোর কাছে?
না রে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলতে এই জন্য উনি অলরাউন্ডার, মানে উনি অলরাউন্ডার।
কে বলে অলরাউন্ডার। আমি তো নিজেও জানি না।
তো যেহেতু আজান দিচ্ছে আমরা এখন ক্লোজ করব। তো আমরা রাবেয়া আপুর জন্য অনেক শুভকামনা, আল্লাহ তাআলা তার আশা, মনের আশা নেক সবকিছু যেন আল্লাহ তাআলা পূরণ করুক, আমিন
তুই আমি
আমিন।
সুম্মা আমিন।
আমিন।
আর আপনাদেরকে জানাই পবিত্র রমজানের শুভেচ্ছা, আসছে ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
এটা অফ করে রাখলে হয় এখন আবার পরে আবার সুইচ করে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় করছি আপনাদের কাছে। স্টপ করে দেবেন।